শুভেন্দু ম্যাজিকেই কি পূর্ব মেদিনীপুরে মুসলিম ভোট গেছে বিজেপির ঝুলিতে? পূর্ব মেদিনীপুরে বিপর্যয়ের পর এখন তথ্য বিশ্লেষণ করে তারই কারণ খোঁজার চেষ্টায় মরিয়া তৃণমূল। পূর্ব মেদিনীপুর জেলার দুটি আসন তমলুক ও কাঁথির অন্তর্গত মোট 16টি বিধানসভার মধ্যে 15টিতে এগিয়ে রয়েছে বিজেপি। নন্দীগ্রাম তো দূরের কথা, 2021-এর নির্বাচন জিতে আসা আসনগুলিকেও ধরে রাখতে পারেনি তৃণমূল। কেন এমন কাণ্ড ঘটল, তার কি জবাব দেবেন রাজ্য নেতৃত্বকে? সেই দুশ্চিন্তায় এখন বিনিদ্র রাত কেটেছে পূর্ব মেদিনীপুরের তৃণমূল নেতাদের। পূর্ব মেদিনীপুরের দুটি আসনে এবার শুভেন্দুর সঙ্গে ইজ্জত বাঁচানোর লড়াইয়ে নেমেছিল তৃণমূল, কিন্তু দুটি আসনে বিপুল ব্যবধানে পরাজয় হয়েছে রাজ্যের শাসক দলের। তমলুক আসনে প্রায় 78,000 ভোটে জিতেছেন বিজেপির প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কাঁথি আসনে প্রায় 48,000 ভোটে জিতেছেন বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারী। এমনকি মুসলিম অধ্যুষিত বিধানসভাগুলিতেও লিড পায়নি তৃণমূল, যার মধ্যে অন্যতম kolaghat। 30% মুসলিম অধ্যুষিত এই বিধানসভা থেকে 2019 সালে তৃণমূল প্রার্থী দিব্যেন্দু অধিকারী প্রায় 10,000 ভোটে এগিয়েছিলেন। পঞ্চায়েত ভোটে সব যোগ করে প্রায় 22,000 লিড ছিল তৃণমূল সেখানে। এবার বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় 2,721 ভোটে এগিয়ে রয়েছেন। কিন্তু কি করে এই অসাধ্য সাধন করলেন শুভেন্দু? বিজেপির দাবি, মুসলিমদের মধ্যে শুভেন্দু অধিকারী গ্রহণযোগ্যতা বরাবরই ভালো। বিজেপিতে যোগদানের পরেও তার প্রতি সমস্ত মুসলিমের আস্থা টলেনি। তাছাড়া মুসলিম ভোট ঝুলিতে পড়তে ভোট ঘোষণার আগে থেকেই প্রস্তুতি শুরু করে দিয়েছিলেন শুভেন্দু। এমনকি মসজিদের ইমাম ও মুসলিম সমাজের মুরব্বীদের সঙ্গে আলাদা করে রাজ্যের পরিস্থিতি ও বিজেপির প্রয়োজনীয়তার কথা বুঝিয়ে বলতেন তিনি। ওদিকে kolaghat কেন্দ্রের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী বিপ্লব রায় চৌধুরী নিজের বুথে হেরেছেন। তিনি বলেন, গোটা জেলাতেই তৃণমূলের ফল অত্যন্ত খারাপ হয়েছে। কেন এরকম হলো তা খতিয়ে দেখতে হবে। নিশ্চয়ই আমাদের সাংগঠনিক দুর্বলতা ছিল। কিছু লোক তো বিজেপির সঙ্গে যোগাযোগ রেখে চলেছিল বলেও শুনেছি। সব নেতৃত্বকে জানাবো।